আজকে রান্না করব দুপুরের জন্য খাসির মাংস। এখানে এক কেজি খাসির মাংস আছে। সবকিছু আমি গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। রান্না শুরু করে দিয়েছি। এখানে আছে এই যে তেজপাতা, গরম মশলা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কড়াইয়ের মধ্যে কষাইয়ে ভালো করে তারপর প্রেসার কুকারে দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিব এখন। একটু কষিয়ে নিব আদা রসুন পেস্ট। এর মধ্যে দিয়ে দিব লবণ, এদিকে কবিতার মা হাঁড়ি পাতিল মাজতেছে। হলুদ, ধনিয়া, মরিচ, আর একটু দেবো হলুদের গুঁড়া। তো জিরে গুঁড়া দেওয়ার বাকি আছে। মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দিব এখন। কষায় ভালো করে প্রেসার কুকারে দিয়ে দিব।
এখন আমি মাটির চুলায় ভাতটা রান্না করব, এদিক থেকে হতে থাকবে। কষানো হয়ে গেলে প্রেসার কুকারে দিয়ে দিব। চুলায় আছে ভাত, এগুলো অনেক ভালো জ্বলে, কার্টুন এগুলা দিয়ে রান্না করা হয়ে যায় লাকড়ি। বেশ একটা সময় লাগে না লাকড়ির চুলায় রান্না। প্রেসার কুকারে দিয়ে সিটি দিয়ে নিব। এটার মধ্যে দিয়ে দিব অল্প করে পানি। কবিতার মা ডাকনাটা দাও এই প্রেসার কুকারের জায়গায় রাখো। দাঁড়াও, নাও। কবিতার মা হাঁড়ি পাতিল মাজতেছে। এদিকে ভাতের কি অবস্থা, ভাতের বলক চলে আসছে। তো কয় সিটি দিছে কবিতার মা? হ্যাঁ না, প্রেসার কুকারে সিটি দিছে কয়টা?
তিন এবার লইয়া।
তিনটা না দুটা? আটা পাঁচ কেজি এখানে। কেমন গরম লাগে কবিতার মা?
প্রচুর গরম আজকে, আমি শেয়ার করছি গরম,
কবিতার মাছকে গরমে শেষ।
অনেক দাম শরীর।
আসলে আজকে অনেক গরম। এবার আর আটা কেমন? ভালোই না? খাইলে বোঝা যাবে কি কেমন।
না,
দেখতে তো ভালোই লাগতেছে।
দেখতে তো ভালোই দেখা যাইতেছে।
ঈদের পরে আটাটা বেশি ভালো আসছিল না।
আমরা আনছিলাম এরকম।
চুলা বন্ধ করে দিব, হয়ে গেছে। এদিকে ভাত, ওই তো চুলায় আগুন পড়ে গেছে।